বাংলাদেশো আমার আম্মা আব্বা প্রায় 25 বছর তনে রিটায়ার অইছইন। তে হামেশাও তারার শখ মানে আমি আইতাম, তারার লগে থাকতাম। তা আমি প্রায় 4-5 বছর আগে এক লাগা 2 বছর থাইকা গেছি ফ্যামিলি লইয়া, কোনো কারণে যাওয়াগি লাগছে। তে আইজ প্রায় 2-2.5 বছর অই যার, আমার ফ্যামিলিরেও মানাই লাইছি, ফুরুতানিরেও মানাই লাইছি। হকলে আইয়া কইরা সিলেট করি না নে, ঢাকা করি না নে। আমার খেয়াল মা বাপর খেদমত করতাম। 10-15 মিনিট লাগে বাড়িত যাইতে আইতে, যে কোনো সময় ফোন আইলো এক টান মারি যাইতাম গি পারলাম। অউ কারণে গোয়ালাবাজার করছি।
সিলেটের ওসমানীনগরে এই প্রথমবারের মতো বিদেশি আদলে আধুনিক fashion shop MFA brand shop চালু করেছেন যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ ফখরুল আলম। উপজেলার উমরপুর ইউনিয়নের হিজলশাহ গ্রামের আব্দুল হাকিমের পুত্র ফখরুল আলম লন্ডনের আরামদায়ক জীবন ত্যাগ করে মা বাবাকে নিয়ে ফিরে এসেছেন মাতৃভূমিতে। দেশে এসেই নিজের মেধাকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হয়ে অনেক স্বপ্ন নিয়ে গড়ে তুললেন একটি ব্র্যান্ড শপের দোকান, যা নিজের নামে প্রতিষ্ঠিত। উপজেলার বাণিজ্যিক প্রাণকেন্দ্র গোয়ালাবাজারের টেমস টাওয়ারের দ্বিতীয় তলায় অবস্থিত এই শপে দেশি বিদেশি উন্নতমানের কাপড়, পোশাক ও ব্র্যান্ডের ফ্যাশন সামগ্রী পাওয়া যায়। সব বয়সের মানুষের জন্য থাকবে আলাদা সংগ্রহ। উদ্যোক্তা ফখরুল আলম বলেন, প্রবাসে থেকে দেখেছি উন্নত দেশে সাধারণ মানুষ কিভাবে বিশ্বমানের সেবা পায়। আমি চেয়েছি সেই অভিজ্ঞতা এবং আমার নিজের আইডিয়াগুলো আমাদের দেশে ও এলাকার মানুষের মাঝে পৌঁছে দিতে।
আমরা বিদেশ তনে আমরা কাপড় মিলাইতাম পারি না, অউ কারণে আমারও শখ কাপড়র। বেকার কত সময় বইবে, আমরা ব্যবসা করিয়া লই, আমরা কাম করিয়া লই। এর বাদেও 2 বছর, 2.5 বছর নিরাই বই থাকছি বাড়িত। এর বাদে চিন্তা করলাম যে না, কুন্তা করি। তো করার পরে আলহামদুলিল্লাহ লন্ডনও কিছু মানষে খবর পাইছইন, খবর পাই আমার কাছে ফোন করছইন। হি দেশও আমি তো, ও দেশও তো আমরা বড় অইছি, কিন্তু আমি দেশ তনে আমার কাপড় বানাইয়া নিতাম, আমি নিজে মানে বাছি বাছি নিতাম। বহুত মানষে আমারে জিকাইতো, "এই জ্যাকেট কুনতনে আনছইন, হি জ্যাকেট কুনতনে আনছইন, এই জ্যাকেট কুনতনে আনছইন?" আমি নিজে বানাইয়া লইছি, ইটা তো আর তারা পাইতো নায়। তো ও কারণে আমি চিন্তা করলাম যে ওকে, আমি নিজে যদি একটা করিলাই, আমার বইবারও জাগা অইলো, আর মানুষ, আমারও শখ মিটলো, মানুষেরও যদি আমি চাহিদা মিটাইতাম পারি, I feel good. আমার নাম ফখরুল আলম, আমি দোকানটা দিছি গোয়ালাবাজার উসমানীনগর টেমস টাওয়ারও। আপনারা আইবায়, আমি আনকমন জিনিস একটা ইখানো করছি। মনে লউক্কা এই জুতাগুলা যেগুলা দেখরায়, আমি আমার নিজর ডিজাইন দিয়া বানাইয়া লইছি, নিজর ব্র্যান্ড দিয়া বানাইছি, উন্নত মানের লেদার দিয়া বানাইয়া রাখছি। ইটা বিদেশি অকলর লাগি মানে তারা খুব বেশি পছন্দ করবা। এই কোটগুলা যেগুলা আপনারা দেখরায়, আমি তা এক পিস করি করি আমি প্রায় 3-4 বছর ধরে আমি একটা একটা করি বানাইয়া রাখরাম। ইটা রেডিমেড না, ইটা হ্যান্ড স্টিচ স্যুটস। আমরা লন্ডন ইটা একটা বানানিত গেলে বা তিন পিস স্যুট বানানিত গেলে আপনে যদি made to measure বানাইন, প্রায় 600 তনে আরম্ভ হয়। ইখানো আপনারা লইলে আপনারা মনে লউক্কা আপনারা এই দেশো একটা কোট যেটা লইবা, আমার ইখানো তিন চাইরটা লইয়া যাইতা পাররায়।
আমি যেগুলা বেচরাম, এগুলা আমার মনে হয় না আপনারা কুনানো পাইবায়। কারণ এগুলা আমারও কাপড়র শখ, জুতার শখ বা কুটোর শখ আমার। আমি তা বাছি বাছি আমি আইনা বানাইয়া রাখছি। এগুলা বানাইতে একটু সময় লাগে। এর লাগি আমি 50-60 পিস আমি অলরেডি আমার নিজর পছন্দ করিয়া কয়েক ডিফারেন্ট সাইজ আমি বানাইয়া রাখছি, যাতে সময় লাগে তো বানাইতে। এখন বিদেশ তনে মানুষ আইছইন, অখন তারার সময় নাই। অল্টার করিয়া দিতাম পারমু, আমি তিন সাইজ আমি রাখছি, কিছু অল্টারও করতাম পারমু। তে আপনারা যদিও এক জিনিস পছন্দ লাগে, সময় নাই, 1-2 দিনর ভিতরে আমি একটারে অল্টার করি আমি দিতাম পারমু। এগুলা ব্যাগ অকল দেখরায় আপনারা, ব্যাগগুলোই আমি বানাইয়া রাখছি, আমার নিজর ব্র্যান্ডে আমি বানাইয়া রাখছি, জুতা, জ্যাকেট, সকলতা বানাইয়া রাখছি। এমনে কিছু পোলো আইটেম আছে আমার গেছে, কই এমনে বিভিন্ন জিনিস কিছু রাখি। আর আশা করি আপনারা আইলে ভালা পাইবা। আমার তো আনকমন কোনো জিনিস করি, কারণ আমরা লন্ডন তনে আইয়া আমরা বেটিন্তর কাপড় মিলাইতাম পারি, ইটা তিন চাইর লেদার অই যায়, কিন্তু আমরা কাপড় মিলাইতাম পারি না। আর যদিও দুইটা মিলাই, ইটা দুইবার ধোয়া দিলেও ইটা আপনার শেষ অই যায়। তা আমি অনুরোধ করলাম, আপনারা বিদেশ যাইতায় যেরা বা বিদেশ তনে আইছইন, ইয়ান্দু যেছানো তুকাইয়া লাভ নাই, সময় নষ্ট করবায়। আমার ইনো আউক্কা, আশা করি আপনারা পছন্দ লাগবো আর ভালো পাইবায়। যেরার কোয়ালিটি কাপড় দরকার, এরা এমনেও তুকাইয়া আইবা। অলরেডি আলহামদুলিল্লাহ লন্ডন তনে কিছু ফোন আইয়া আসছে, কিছু অর্ডার আইয়া আসছে, তা আমি তারারও ইটা বানানি রেডি করলাম। দেশরও কিছু আইছইন অর্ডার, বিয়ারও এক দুইটা অর্ডার আইছইন, তেরারও আমি অর্ডার দিছি, আলহামদুলিল্লাহ তারাও স্যাটিসফাইড। তা আমি অখানও কইমু যে বিয়ারও যদি আমার তিনটা প্যাকেজ আছে আমার সে, 45,000 তনে প্যাকেজ আরম্ভ হয়, 60,000 অইলগা বাদরটা, আর 80,000 অইলগা লাস্ট ওয়ান। ই প্যাকেজ যদি আপনারা নেইন, আমি মানে একবারে আপনার shirt, pant, suit, tie, জুতা, মোজা, ব্যাগ পর্যন্ত, ওয়ালেট পর্যন্ত, চশমা, গ্লাসেস পর্যন্ত আমি লাগাইয়া দিলাম। মানে এখানো আইয়া আপনে সকলতা পাইলিরায়। আশা করি আপনারা আইবায়, আইয়া দেখবায়, আশা করি আপনারা পছন্দ লাগবো। বহুত দূরই তনে মানুষ আইরা দেখরা, সকলরও মানে সুন্দর লাগে। কিছু মানুষ ডরাইয়া হামাইরা না, মনে কররা যে ইখানো কিতা। সকলরে আমি কইমু ইনো ডরাইবার কুন্তা নাই। আউক্কা, আমার পছন্দ একটু সুন্দর, আমি সুন্দর করিয়া করছি। ইখানো শার্ট আপনার 1000 টেকার শার্টও আছে আমার গেছে, 1000 তনে আপনার 5000 টেকার শার্টও আছে। ই নায় যে ইখানো সকলতা 40,000, 50,000 আর ইলা নায়। ইখানো ছোটো আইটেমও আছে, ওয়ালেটও আছে, বেল্টও আছে, কিন্তু আমার কোয়ালিটি জিনিস আমি রাখি। আমার তো হচ্ছে কোয়ালিটি ছাড়া আমি আন্দু ইখানো সময় নষ্ট করতাম না। আমি যেগুলা ফিনমু বা যেগুলা আমার পছন্দ লাগবো, এইগুলা আমি আনমু। কিছু মানষে কইরা পিউমা রাখইন না নে, হিতা রাখইন না নে, ইতা রাখইন না নে। ইতা চাইলে তো আপনে সকলখানো আপনে পাইরায়। আমার তো হইছে যেখানো পাইতা না যেগুলা, আমার ইনো ইজিলি আপনারা পাইলাইবায়। ও ধরনর কাপড় আনমু। কোয়ান্টিটি কম থাকবো, কিন্তু আমার ইখানো কোয়ালিটি থাকবো। আমি যদি এক পিস বানাই, একটা এক পিসও আপনার থাকবো। আর ই কাপড় আর কেউ যেনে তুকাইয়া বার করতা, বার কইরা আমার সমান ডিজাইন দি বানাইতা, আমার সে লাগের না ইলা মানুষ আছইন, তারারও বহুত কাম আছে। আমি নু ইতা কই 3-4 বছর তনে, 5 বছর তনে একটা একটা করি আমি বাছি বাছি বানাইয়া রাখরাম। আমার একটা শখও, শখর কারণে আমি করছি। আর আমি ওখানে কইমু তো এখানে আপনারা ইটা স্যুট বানাইতে হইলে আপনার 500-600-র নিচে আপনারা পাইতাই নাই, কারণ আপনারা রেডিমেড স্যুট তো আর মিলে, অবশ্য মিলে, কিন্তু made to measure suit যেটা আছে বা বিস্পোক স্যুট যেটা আছে, এটা তো ইটা দামে পাইতাই নাই। আর আমি খুব মানে শখ করে এটা বানাই। আর যারা শখিনদার, কাপড়র শখিনদার, আমার হান্দাত আউকা, এরা এমনি অটোমেটিকলি বুঝি লইবা যে ইটা কাপড় কোয়ালিটি এমনিও তারা বুঝবা। আর বিদেশ তনে তো আমি কইলাম, আমরা বিদেশ তনে আমরা কাপড় মিলাইতাম পারি না। ও কারণে আমারও শখ কাপড়র, বেকার কত সময় বইবে, আমরা ব্যবসা করিয়া লই, আমরা কাম করিয়া লই। এর বাদেও 2 বছর, 2.5 বছর নিরাই বইতাছি বাড়িত। এর বাদে চিন্তা করলাম যে না, কুন্তা করি। আর আরোখান আমি কইমু, এখানেও আমি ই বেশি লাভর লাগি বইছি না, রাইট? আশা করি আপনারা আইবাই। Let's help everyone.
Thank you.
Okay, আসসালামু আলাইকুম।